আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা খুবই মজার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সবার মাঝে, একটা পিকনিকের ভিডিও যেটা অনেক মজা হতে যাচ্ছে। পুরোটা সবাই দেখবেন, লাস্টে অনেক সুন্দর একটা টুইস্ট আছে। আর এখন আমাদের সব কিছু আয়োজন করে আমরা বেরিয়ে পড়লাম তামান্নার পাশে একটা সুন্দর একটা পিকনিক স্পটে। তো আমাদের সব কিছু ঘর থেকে রান্না বান্না কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম। আমার বাবাকে একদম হিরোর মতো লাগছে, তাই না বলেন? খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো এখানে আমার দুইটা পাখি দোলন খাচ্ছে। বাচ্চাদের আনন্দ দেখতে খুবই ভালো লাগে, আর ওদের আনন্দ দেখতে দেখতে আমারও মন ছিল দোলনটা খেতে, তা আমিও বসে গেলাম, সাথে আমার <laughs> উনিও বসে গেল। এর মধ্যে বাচ্চারা ফুটবল নিয়ে খুবই ব্যস্ত হয়ে গেছে, কারণ পিকনিক মানে তো ফুটবল নিয়ে আসবে, বাচ্চারা খেলাধুলো করবে, পাশে আমরাও খুব মজা করব। খেলাধুলা আর একটু ঘোরাঘুরি করতে করতে আমাদের ক্ষুধা লেগে গেল, তো সবাই মিলে একবার খেতে বসে গেলাম, কারণ আমরা ঘর থেকে সব রান্না করে প্যাকিং করে তারপরে নিয়ে এসেছি, তাই খেতে খুব মজা লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা নৌকা ভ্রমণে যাবো। তাই আমার ছোট ভাই নাচতে নাচতে নৌকাতে উঠছে, তা আমরা সবাই খুবই মজা, এত একটা ভালো একটা দিন যাবে আমাদের, আমরা কল্পনা করিনি। তো আমরা চারিপাশে ভিডিও করে নিচ্ছি, খুব সুন্দর লাগছে। আর আমার ছেলে আর আমার ছোট ভাই এখানে টাইটানিক পোজ দিচ্ছে, সেই রকম লাগছে তাদেরকে মাশাআল্লাহ। নৌকা ভ্রমণ শেষ করে আমরা এখন চেয়ার খেলা শুরু করে দিয়েছি। এতদিন পরে একদম লাস্টে যখন স্কুলে ছিলাম, কলেজে ছিলাম, তখনই শুধু খেলাধুলো করতাম, তারপরে তো লাইফ থেকে এগুলো সবই মানে আস্তে আস্তে কমে গেল। এরপরে সবাইকে বাদ দিতে দিতে আমরা শুধু আমার মেজো ভাবি, ছোট ভাবি আর আমি ছিলাম। তারপর আমি থার্ড হয়ে বাদ হয়ে গেলাম, তারপর আমার ছোট ভাবিও তো সেকেন্ড হয়ে বাদ হয়ে গেল, উইন হলো আমার মেজো ভাবি। মেয়েদের খেলা শেষ করে তারপরে শুরু হয়ে গেল ছেলেদেরটা। ছেলেদেরটা খুবই মজা ছিল। আমার ছোট ভাই নাচতে নাচতেও ঘুরছে, এরকম করতে করতে আমাদের খেলা একদম শেষের দিকে ওখান থেকে বের হয়ে আসলাম। যাই হোক, এখন আমাদের গিফট দেওয়ার পালা। বাবার হাতে পুরস্কার নেবো আমরা সবাই, তাই আগে প্রথমে শুরু হয়ে গেল ফার্স্ট আমার বড় ভাই, সেকেন্ড আমার মেজো ভাই, থার্ড আমার জামাই। তারপর শুরু হয়ে গেল বউদের পালা, মানে মেয়েদের। বড় মেজো ভাবি ফার্স্ট, ছোট ভাবি হলো সেকেন্ড, আমি থার্ড।
লেমন চা।